আচ্ছা, রসুন হইলো এক কেজি, আধা কেজি আধা কেজি করে।
হ্যাঁ, মুরগি ওই পাশে বান্ধা। খোঁজো একটা টলি করলে কেমন না?
আর লাগতো না, টুকলি লাগতো না।
এই অটোটা যাবো না, একটু ব্যাগ বাড়ি।
এই অটোটা কার?
হ্যাঁ, ডাক দে, ডাক দে।
যাইব।
ও ভাই, ভাইজান আমার একটু ব্যাগ বাড়ি নামে দেবেন না? এই যে, এই যে, এই যে, অসুবিধা নেই, এনে আহেন।
আমার লোক নাই, কোলবান যাইবে
হ্যাঁ রয়েছে, রয়েছে।
কারো তো জিরা
হ্যাঁ ধরে রাখুন না, আমি ওটা ওটা নাও।
মুরগি মুরগি লেও,
মুরগিটা লয়, মুরগি ওটা ওটা
তুমি সামনে বয়ে বলো। বস্তাটা ভরে দেবো আজকে।
না না, ধরে রাখছি, ধরে রাখছি।
আরে লোক রে,
এই আস্তে জোরে, তোমার মুখে খালি তাকিয়ে রয়েছে গো।
মুরগি বিরাট ওজন তে,
হ্যাঁ
মুরগি ভালো আছে।
এনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু লাগবো।
না থাকতে এদিকে তুমি ঢোকা পারবা না, এদিক দিয়ে নাও নাও নাও, ঢোকা পারবো না, নামো নাও, সব নামো নামো,
দাঁড়া মুখে বল করো। লেখাই দিছি
ওই রোড রাস্তার ওই পাশে নাও।
কিটা?
ওকে আথলে দিতাম
হ্যাঁ কি এটা হাতে দেওয়ার পারা নাও না, এটা হাতে নাও, পারবা না, ওজন আছে,
হ্যাঁ আরে
তুমি পারবা না,
আসেন স্বতন্ত্র।
পারবা? দে আমার কাছে মুরগি দে, মুরগি দে, তুই ওটি নে।
এটা তাড়াতাড়ি।
নাম লাম পারবি? ওই সামনে যাও, ওই সামনে যাও।
ভালো আছেন ভাই?
ভালো আছে না? আপনি একটু সবাই ডাক দেন, একটু ডাক দেন সবাই। হ্যাঁ নামাও, এনেই নামাও, এনেই নামাও, টানাটানি করার দরকার নেই। নামাও, অর্ডার নামে দাও, একখানে করো সব। হ্যাঁ
পরে বাইজান রে পরে তো বাইজান রে
কো ডাক দেন, ডাক দেন সবাই রে। ওই যে ওর ভাই ডাকো, ওর বাইরে তো একবার ইয়ার আগাইলাম পাইলাম না। ওর ভাই ডাকো,
আর বাপ কো? আর বাপ বাড়িতে না?
এর বাচ্চা গেছেন বন্ধ পাই গেছি,
হ্যাঁ, মোবাইলে তার সাথে নেয় না।
কই গেছে?
বন্ধ গেছে।
বন্ধ গেছে। ইয়ার আগে খুঁজলাম, একটা বার পাইলাম না। তাই সবাই ডাক দেন।
এটা বয়া তাহে না বুঝছেন, জায়গা ঘাস কাটা জায়গা এই বায়া জায়গা হেই বা আমার বাসুর আর আমার ননা সারা
হ্যাঁ, আর ওই যে ওই ওই লোকটাকো
লোকটা তো এনে আছে না,
ডাকেন, ডাকেন সবাই ডাকেন। আর এই বাড়ির লোকটাকো
এ ওরা তো কালকে ঢাকা গেছে গা, কালকে রাত্রে কাজের লাগিয়ে গেছে।
আসবো কবে? কাজে কাজ আর আসবো না এদিকে।
আইবো কয়েকদিন পরে আইবো আরে কয়েকদিন পরে আইবো।
আইব যে কোন দিন কয়েকদিন হারে
আচ্ছা, তাহলে ভালো হইতো।
কাজের লাগে।
তাহলে ওই যে আপনার ইয়ে ডাক দেন। ওর ওর মায়েরও নিয়ে গেছে।
তুমি বাইজান
হুম, কাজ আছে তো।
আর না আমি আনতাছি এইবারে।
আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন তোরা।
আজ করে গেল।
না গেছে, কারণ কি গেল?
না, থাকবো আলাদা কাজের লাগে।
ও তার ছেলে কি করতো?
এমনিতে কাজ কাম পাইলে করে, নাইলে নাই, এবার তো আর সংসার চলে না। ঢাকা গেছে, যায় একটা নির্ধারিত কাজ বা করছে না, বউরে নিয়ে একবারে গেছে, কার কাছে রেখে গেছে।
মায়েরও নিয়ে গেছে।
হ্যাঁ, মায়ের
আমি শুনছি যে ওনার যে ছেলে ছেলেটা ওই পুকুর নাকি পাহারা টাহারা দিত এরকম।
না, অনেক আগে দিত, হেন থেকে আয় পড়ছে,
ও আর ওই যে ওর যে ভাই, মানে যে যে পঙ্গু যে, ওর ভাই কি করে?
হেন থেকে আয় পড়ছে, দিত ঠিকই। হুম, যে মাছ টাছ মারে, মাছ মারে, কাজ কাম করে মানুষের বাড়ি।
জমি জমা।
জমি জামা কিচ্ছু নাই, শুধু বাড়ি দেয়, এই বাড়ি দেয় খালি, আর কিছু না।
ও আচ্ছা, যাক হলো ওরা তো আসবো কবে এটা তো শিওর না।
হুম,
তাহলে এক কাজ করেন, সমস্যা নাই, দশ পনেরো দিন থাকুক, যদি ওয়েট করে মুরগি তার দশ পনেরো দিন রাখা যাও না।
আয় দশ পনেরো দিন, দশ পনেরো দিন আমাদের আয়
না না, হ্যাঁ এটি হেরা খাইলাম।
হ্যাঁ, এটি খেয়ে ফেলেক।
হুম।
আর মহা
আটা তো আটা তো নষ্ট হইব না।
না না, এটি তো নষ্ট হইতো না।
একজনের ভিতরে ফ্রিজ টিরিজ নাই পাড়ায় করে, এই এত মুরগি তো আর একজন পারবো না, একটা খাই গেছে আর একটা কাইটা তারপরে ফ্রিজে রাখুক, বুঝছেন?
আছে আছে। হুম।
এটাই ভালো হয়। আর ওনাগো অংশটা খাইতে থাকুক, ওনারা যদি দশ পনেরো দিন পরে আহে ওনাগো অংশটা ওনারে দিয়ে দিবেন।
আচ্ছা, হেরা দিয়ে আলাদাই তো।
দিয়ে দিবে না, হ্যাঁ দেখাই যাইতে লাগবে।
হ্যাঁ
হ্যাঁ ঢিকারি যাই থাকবো,
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ ঢিকারি যাই থাকবো।
হ্যাঁ দেখাই যাই থাকবো না, আমরা এক মাসের মাস দিবা।
মাসের মাস না, মানে ইয়ার আগে একবার দিয়ে গেলাম,
হ্যাঁ
দেন আগে একবার দিছেন তো।
তো তখন অনেকে দেখছে জিনিসটা, দেওয়ার পরে কইতেছে তাহলে দাদা আমার তরফ থেকে কিছু একটা দিয়ে, সেই হিসাবে আর কি দিয়ে গেলাম। আবার যদি এই ভিডিও দেখছে তাকে অবস্থা খারাপ তো জানে তো, হ্যাঁ অনেকেই দেয়।
খারাপ এই তারা, হ্যাঁ তো বাড়ি বলতে না গিয়া, হ্যাঁ তো এইটা তো হইলো যে মেয়েটা যে হ্যাঁ তো বাড়ি দেও না গিয়া, এই যে তা স্যার এই তাহে আর এই এই জায়গাটাই খালি এই জায়গাটাই সেই স্যার হেরা হে নগর বান্ধে তাই তারাই নগর বান্ধে তাই ইলাতে আর তো কিছু না।
হুম,
এরা হুঙ্গো আছেন তো তিন দিয়া, একটা মরিয়েছে মারা গেছে।
একটা মারা গেছে, মানে তিনটা পঙ্গু,
হুম
হুম।
বুবা,
বুবা ব্যক্তি তো
আর একটা মেয়ে একটু সমস্যা আছে,
ও আর একটা অন্ধ। হুম,
একটা মেয়ে সমস্যা আছে এরা প্রতিবন্ধী
এই যে হইলে বাইয়ের যে মেয়েটা, তিনটে মেয়ে, তিনটে মেয়ে তো মনে করেন মাঝারি মেয়েটার একটু সমস্যা আছে,
একটা ছেলে একটা মেয়ে প্রতিবন্ধী, এটা গেছে মাদ্রাসা।
এক
প্রতিবন্ধীর মতো।
হ্যাঁ মাদ্রাসা কমাটা তাই কিছু প্রতিবন্ধী মাদ্রাসা পড়ে
মাদ্রাসায় গেছে কেরা? ও হ্যাঁ, প্রতিবন্ধী মাদ্রাসায় পড়ে। ও
আড়া হিয়ে করে আড়ে আড়ে।
একটা পাও টাইন আড়ে আর কি।
যাক, তারপরেও কষ্ট করে মাদ্রাসায় পড়ে, এটাই অনেক বড় কিছু, বুঝলেন নাই? তাহলে আর ওর পায় না, খুঁজে পায় না।
ওই যে বাঘে কান্দারে বয়া তাই কই জানি নিচু ময়া করে আইছে মনে হয়।
খেলা লাগল এই যাও লাগলো
আনন্দ লাগ
অনেক প্রতিবন্ধী মানুষ, কিছুই তো ভালো লাগে না, ওই একখানে সুফরা মেরা পড়ে থাকে, পড়ে থাকে, কোনে যা খুঁজবার গেছে। এর আগে তো এই যে বাঁশতলা যে আসাল, এর আগে একবার আইছিলাম তখন বাঁশতলা যে বহে আসাল।
সহেনি বই দেয় এইভাবে বই দেয় এর মতন
এই যেটা তো ঝুমা ঝুমা শুরু হয়ে গেছে গো।
জব করে লাগবো না।
হুম হ্যাঁ হ্যাঁ।
বান্ধে বাজে মনে হয়।
আচ্ছা, এই এই মানুষটা ওনার যে ভাইটা, এই এই যে পঙ্গু যে, উনি থাকে কোথায়? আমার একটু জায়গাটা জানছে,
এই যে এই যে এই যে এই যে এই ছেলেটা তাই এই না, আর ওই যে মেয়েটা তাই এই।
বুঝছি কোনটা জায়গা?
ইন্দা হয়নি ওই ইনু তাহে
ইয়ে এনে থাকে।
হ্যাঁ ইনু তাহে।
ওই যে কয়েল টয়েল এনে দিছি, দিয়েন কয়েল টয়েল মশা টশা যদি কামড়, মানে ভাই থাকে নে বোন থাকে এই যে বাইরের কোটায়।
চালাইবো না। হ্যাঁ,
এই যে এই চারটে
এই যে বারান্দাটা দেখা দিছিলাম না, এটা
আর এই যে ও কেরা ওই যে
এলে হলো এই যে ভালো ছেলেটার মেয়েটা বড্ডা
হচ্ছে যে ভালো ছেলেটার মেয়ে
ও মানে যে ছেলেটা ভালো তার হলো মেয়ে, ও বুঝছে বুঝছে।
মেয়ে
কই ভাই
ভাই নাই, এটা তিন বোন
জন।
আমাদের একজন
এক
খাই না কয়জন, খাই কয়জন?
খায় হাত চারজন
ও ঘাস কাটা গেছে, ঘাস কাটা গেছে গরুর লাগে,
কনে ঘাস কাটবার গেছে গা। হ্যাঁ এই রে
অন্ধ মানুষ গাছ কাটা কিবা অন্ধ নেই।
সারা
আতা আতা
গরু লাগিয়া আর বাসে পারে না, আতা আতা জায়গা অনেক টাইম নে দেন
আরে
আইতাছে,
আইতাছে।
গরুর লাগে ঘাস কাটা গেছে।
ও নিজেই চলা হারে না, ও আবার যায় গরুর নিয়ে ঘাস কাটপা।
মানে আধা আধা
মানে কি তা বয়া থাকবো বাই আল্লাহ বাই কিনো হারে না হারে না বাদে জায়গা যাই আতায় উতায় উঠলি যায় না।
তারা যেটা কাম করে
আমনের স্বামীর একটু দেওয়ার খুব শখ আসান, যে ভাইটা এত কষ্ট করে ভাইগুনার খাওয়াইতেছে,
আর বাপ কোন মাঝে গেছে?
আমি কইছি কইছি কোনো বা গেলা না একটা মোবাইল সাথে লয়ে যাইবে, তারা একটা মোবাইল
মোবাইল সাথে রাখতে না মোবাইল।
মোবাইল নাই গো, মোবাইল নাই গে।
যোগাযোগের মাধ্যম নাই তো।
মানে কই গেলাম যে এটা প্রতিবন্ধীর মতো।
আচ্ছা দূরে স্যার, আজ তুমি রে আল্লাহ
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে মেয়ে মেয়ে তিনজন।
আপনার মেয়ে তিনজন।
মানে কয়লা
হয় না, আল্লাহ যারে দেয় ঢাইলে দেয়।
থাপ্পড় মেরে
মানে শুনেন স্যার, আমার এই ছেলেটারও বুঝছেন গালের মধ্যে একটা টিউমার হয়েছে, ওটা টেয়া লাগে অপারেশন করাইতে।
আহারে,
গালের ভিতরে নাকি
মানে আর বাপ যে কোন বা গেল অন্য হগলে কায়াটা এই বাইরে।
এ হাবিলি দুহানো
জাপটা জাপটা দেয় নাকি হালকা হালকা দেয়।
হ্যাঁ আমরা আর বাপ কই না রে, একটু দেখ গেছে না, দেখ গেছে না, যাচ্ছে না ওকে মেয়ে বানাইছে।
ওকে চাইতে ওকে চাইতো ওকে মেহমান আছে যাইতে তাহলে।
এই যে এইদিকে এইদিকে এইদিকে, এ শুনবো না?
না শুনে না তো
হাতটা দেখি, হাতটা দেখি, ব্যাগ নিয়েছে, হাত কো হাত, ওই হাত দেখি, ডান হাত, একটু হ্যান্ডশেক করে নই, হ্যান্ডশেক করে নই।
দেখে না চোখে দেখে না তো, চোখে দেখে না রে,
ভালো আছেন? ভালো আছেন?
চোখে দেখে না তো, কইতাছে কেলাই দে, চোখে দেখে চোখে দেখে না রে।
কানে শুনেন না? আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই। হ্যাঁ হয়েছে হয়েছে, দাঁড়িয়ে রয়েছে। আর ঘটনা হয়েছে, এর আগে যে আইছিলাম মনে আছে না? আপনি আসছিলেন না বড়?
না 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 করো না
হ্যাঁ, এটা পোলা পান রে, ওরা তো যে যার মতো, সমস্যা নাই। এর আগে আইছিলাম, তখন কি আপনি আসছিলেন?
না, আমি আসলাম না, আমি গেছিলাম কইল মারো।
ও, আর একজনের ওই যে ওই যে অন্ধ যে মহিলাটা, ওনার ছেলের বউ আসাল।
হ্যাঁ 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 বউ আছেন, হ্যাঁ ডাহা গেছে।
হ্যাঁ আচ্ছা, যাই হোক, এই বিদেশে থাকে আমার এক দিদি, উনি টাকা দিছিল, এটা দিয়ে একটু বাজার টাজার করে দিলাম। হ্যাঁ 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 আছে আছে,
আছে আছে ও আর বাইরে আমরা আর বাইরে বিচারাইতেছে কই না নাই রে,
হ্যাঁ ডরাই।
ডরায় না কইতাছে কই গেছে এনো এনো নাই যে।
হ্যাঁ এখন যারা আপনাকে ওই যে মনে করেন দান দীক্ষা করে, এই এই দানের উপরেই তো পেটটা চলতেছে, তাই না?
হুম হুম হুম
এটা আমি শুনছি। দোয়া করেন তাগর লিগে একটু খাস দিলে।
না দোয়া রে আমরা দিতেছে
বুঝলেন নাই? তাহলে শুনেন, মানে আমি আলাদা আলাদা করে নিয়ে আসছি। বিষয়টা হলো এর আগে যে আমি আসছিলাম তখন দেখলাম সব একত্র করে দিচ্ছি, কিন্তু পরিবার দিয়ে আলাদা।
হুম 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 আয় আয় হুম
এর জন্য আমি আজকে আলাদা করে নিয়েছি। ওনার যে অংশটা উনি আসলে পরে ওনারে দিয়ে দিন, মুরগিটা আপনারা খেয়ালেন, সমস্যা নাই।
হুম হুম
আর যদি না আসে তাহলে আপনারা খেয়ালেন,
হুম আয় আয় হ্যাঁ আইব, দেরি হয়েছে, দেরি হইব দেখা গেছে।
না হলে তো আপনারা খাবেন, সমস্যা নাই তো।
এই এক ফ্যামিলি ঘুরে এক ফ্যামিলি।
দেখে মিলি
না এক ফ্যামিলি হলে তো জিনিসটা নষ্ট করা যাবো না।
না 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 না, ঠিক আছে।
এখন তার আশায় থেকে যদি নষ্ট হতো আর কোনো এনে এই আছে যে ড্যামেজ হয়ে যেতে পারে, এলে কইতাছে।
না না আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা গেলাম না যদি তো না কাম হেরা লাগে তুই।
আচ্ছা আচ্ছা, তাহলে দে দে তো ঘরে তুলে দে তো, ওরা পারবো না,
আয়
হাবিল হয়েছে গো।
না নাই
তাহলে সব ঘরে লান,
নাম্বার নাম্বার কাটতে
নাম্বারও নাই বেটা, মোবাইল নেই।
মুরগি দিয়ে না
বাইগানটা দেওয়া আমি শুনি তাই একটু দেখান একটা
পারবো না, পারবো না, পারবো না।
নিতে পারবো নিতে পারবো।
হ্যাঁ দেখি,
তোকে দেখেন আর আরেকজনের ধরে লিয়ে যাওয়ার লাগে।
তারপরেও আইডিয়ার উপরে নাই দেখি।
হুম আইডিয়া আছে।
দেখ দুনিয়ার কাম করছে আর
হ্যাঁ কাম করছে খুব। হ্যাঁ ভাই ডারে দেখার খুব শখ আসাল, পাইলাম না একটা বারো।
বাইরে তো না গিয়া হাবিলে কমে গেছে গেল না।
এই আস্তে আস্তে
হ্যাঁ দোন দেখা কগা
এই আর পাশে কই না আছে
দো কগা সে দেখা তোর বাপ দোন কগা দা
ও দুহানো তো খেলা দেখেছে না গিয়ে দুহানো
পাই নাই না? গেছিলা গেছিলা দোকান গেছিলা?
ও আবু হ্যাঁ আর আবার করতে গেছে না আমি এটা কইছি, এটা একটু চেষ্টা করবেন যে বুঝছো, যে আমার শরীরের কথা।
কি হয়েছে? লয়েন্স একটু ভালো করে দেখি।
আবু আইসা না এই যে হিলান কয়
আমার তো নাই বলতে নাই গে, দুটা ফ্যামিলি একবারে আছে।
আচ্ছা কি হয়েছে, কি হয়েছে বিষয়টা কি দেখি,
কই যাবো কই দিয়ে
এটা টিউমার,
স্টিমা স্টিমা এই যে নয় দেখুন দৌড়ে রে
এটা হা কর, দেখি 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 দেখি, হা করো হা করো,
লাগে
এই যে দাঁড়া দেখতেছি, হা করো।
বুঝছো না না ওই মৌসিং গেছিলাম বাদা কইছে অপারেশন লাগবো বলি।
ছোট রয়েছে,
এক মাসের ওষুধ দিয়া দিছি, এক মাসের ওষুধ খাই আর শেষ করে বলছে দু তিন মাস হয়েছে না
তা কমে নাই
এটা অপারেশন লাগবে কত,
দেখি দে।
অপারেশন লাগবো কইছে ডাক্তার।
এমনি খুব মেজর টিউমার না, মানে
হ্যাঁ ছোট ছোট
মানে এখনো ছোট আছে, তবে এসে এই ওষুধ
ছোট রয়েছে, ছোট আছে, ছোট। গড়া
পয়সা বানি লাগবো বেড়ানো কইছে
অপারেশন করতে হবে।
গড়াটা হয়েছে কি, আরে বিষয় হলো আল্লাহ যারে দেয় তারে বইরা দেয়, এটা কথা আছে না, আবার যারে না দেয় তার নানা সমস্যা। এই যে বেচারা এই পরিবার পেট চলে না, যাও পোলাহান হয় তাও পঙ্গু অন্ধ। আবার এই যে মেয়েটা হয়েছে, এত সুন্দর মেয়ে হয়েছে, মেয়েটার এই যে টিউমার হয়েছে, তখন ডাক্তার কেমনি কি কইছে
ডাক্তার কইছে এক মাসের ওষুধ দিছে, দিতে খায় না কমে তাহলে অপারেশন হলো লাগবো না। এক মাসের দুই মাস হয়েছে, আমরা তো আর যাইতেছি না, না কম বোঝা
তা তা থেকে কম কম বোঝা যায় না।
হুম, আচ্ছা যাক, আমি আমি ভিডিও করে নিয়ে গেলাম, আমার ডোনাররা দেখুক, তারা যদি সাহায্য পাঠায় তাহলে আমি অপারেশনের জন্য কিছু করতে পারি।
না, এটা আপনি আপনি আপনার তরফ থেকে বলবেন, যেহেতু
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি তরফ থেকে
এটা একটা অসহায় ফ্যামিলি,
না এটা তো ঠিক আছে, এখন
কইবেন আপনি।
তো অসহায় ফ্যামিলি হিসাবে যদি একটু সার্বিক সহযোগিতা করতে পারে।
তারা তো সবই দেখতেছে, যদি মনে চায় যে না আর ছোট্ট একটা অপারেশন কয় টাকা লাগবো না লাগবো, দিয়ে দিল, একটা অপারেশন করে দিয়ে দিল, শেষ।
হুম হুম
এটা কোনো বিষয় না। মানে তারা মনে চাওয়ার বিষয়টা বুঝলেন না, মনে ধরলে, যেমন একজনের মনে ধরছে, চোখে পড়ছে, আপনাকে সাহায্য পাঠাইলো, তেমনি ওর ভিডিও দেখলো, ছোটো পোলাহান প্যাট চলে না এগো, মানে উঠতি বয়স, এই যে মেয়েটা বড় হইলে পরে একটা সমস্যা না, যদি এই ছোটো অবস্থায় ওরে ওই
হুম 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 আচ্ছা, সাহায্য করতেছে, হ্যাঁ হ্যাঁ
তো অল্প চিকিৎসা ভালো হয়ে যাবে, আর যদি বড় হয়
হ্যাঁ মানে টিউমারটা বের করে দেওয়া যায় তাহলে তো মনে করেন আপনারা সবাই বাঁচলেন।
সুস্থ হয়ে গেল।
হ্যাঁ তো জায়গা ভাইয়া, দোয়া করেন, জায়গা
আচ্ছা।
আচ্ছা, ওকে ওকে ভাইয়া,
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আচ্ছা ভাই, যাই।
ধন্যবাদ।
হ্যাঁ যাক দিদি, এই যে আপনার দিয়া সাহায্য মোটামুটি আমি দিয়ে এলাম। তো দেখ পারে জিনিসটা খারাপ লাগলো ওই বাচ্চাটা লিখে, তাই না জরিপ, ছোট্ট বাচ্চাটা
হ্যাঁ, বাচ্চারা লেগে খুব চিকিৎসা করার সামর্থ্য নাই তো, না তো কষ্ট নাই, নাই খাওয়াই হচ্ছে না, একা মানুষ এতগুলো মানুষ খাওয়াইয়া
না সামর্থ্য কই থাকবো ক। আর যাক, যারা আমার ভিডিওটা দেখলেন ভাই, আমার চ্যানেলের নাম্বার দেওয়া আছে, আপনারা দেখেন। তারপর আমি আবার নাম্বার আমি দিয়ে দিতেছি। এই যে এই নাম্বারটা হলো আমার মৃত্তিকার মায়া বিনয় দা। যদি নেক্সট টাইম এই পরিবারের জন্য কেউ সাহায্য পাঠান, এই বাজারঘাট জাস্ট এই পর্যন্ত, আমি আবার নিজ হাতে দিয়ে যাবো। আর দ্বিতীয় কথা হলো যে ছোট্ট মেয়েটা দেখলেন, একটা গালের এখানে চামড়ার নিচে একটা টিউমার, ছোটো অবস্থায় আছে গালের ভিতরে, যদি একটা ছোট্ট অপারেশন করে এটা বের করে দেওয়া যায় তাহলে মেয়েটার জীবন বাঁচলো, কারণ মেয়েটা অল্প বয়স,
গালের ভিতরে বড় হলে তো সমস্যা আরো বেশি হতে পারে।
আরও বড় হইব। তো যাক, বিদায় আজকের মতে, ধন্যবাদ সবাই। জোরে তোমারও ধন্যবাদ, অনেক কষ্ট করলা।
হ্যাঁ ভাই, এটা কষ্ট না তো ভাই, আমার আনন্দে আনন্দে আছি ভাই, এই যে ওনারা দিতেছে এগুলা, আমরা তো আমরা তো ভাই আমরা তো ভাই সাহায্য করতে পারতেছি না, হলে তো নিজের সাথে আইছি, এটা তো একটা আনন্দের বিষয়।
হ্যাঁ হ্যাঁ, এটা দেওয়াটার কিন্তু একটা বিশাল আনন্দ, তাই না? হ্যাঁ হ্যাঁ, আমরা যে এইটুকু শরিক হয়েছে এটাই তো বড় কিছু।
হ্যাঁ, এটা তো অনেক কিছু, এটা কি আমরা বাকি কি যুদ্ধ।